জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে ফরিদপুরের সালথায় জনশক্তি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের সহযোগী সংগঠন যুব মজলিসের আয়োজনে এ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে সালথা উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় অভিভাবক পরিষদের সদস্য ও ফরিদপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী শাইখুল হাদিস আল্লামা শাহ আকরাম আলী। খেলাফত যুব মজলিসের সালথা থানা উপশাখা সভাপতি মাওলানা মোহাম্মদ আবুল হাসানের সভাপতিত্বে সম্মেলনের প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি পরিষদের সদস্য মাওলানা আবদুল্লাহ আশরাফ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মুফতি শারাফাত হোসেন, সংগঠনের ফরিদপুর জেলা কমিটির সভাপতি মাওলানা আমজাদ হোসাইন, সহ সভাপতি মাওলানা মিজানুর রহমান মোল্লা। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন খেলাফত যুব মজলিসের প্রশিক্ষণ বিষয়ক কেন্দ্রীয় সহ সম্পাদক মোল্লা মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, কেন্দ্রীয় মজলিসের খাস সদস্য মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, মোল্লা মোহাম্মদ হাবিবুর রহমান সহ জেলা ও স্থানীয় নেতৃবৃন্দ। জনশক্তি সম্মেলনে খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিসের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।